এনুমারেশন ফর্মে সন্দেহের জায়গা থাকলে বা অসঙ্গতি দেখা দিলে আপনাকে নোটিশ করা হবে, ডেকে পাঠানো হবে হিয়ারিং এর জন্য। তো নির্বাচন কমিশনের এই হিয়ারিং কাদেরকে করা হচ্ছে, কোন কোন জায়গায় সন্দেহ থাকলে আপনাকে নির্বাচন কমিশন হিয়ারিং এর জন্য ডাকতে পারে, সেটা ক্লিয়ার ইনফরমেশন দিয়েছে নির্বাচন কমিশন। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেব। এই মুহূর্তে SIR এর যে নোটিশ, যাদের জন্য যাদেরকে হিয়ারিং এ ডাকা হবে তাদের জন্য নোটিশ প্রিন্টিং এর কাজ চলছে। ভিএলওর কাছে সেই নোটিশ পৌঁছে যাবে, ভিএলও আপনার বাড়িতে সেই নোটিশ পৌঁছে দেবেন। সেই নোটিশটা কাদের করা হচ্ছে সেই বিষয়ে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া মূলত তিনটি প্রধান কারণের জন্য আপনাকে ইলেকশন কমিশন হিয়ারিং এ ডাকবে। তিনটি প্রধান কি কি? প্রথমত দু হাজার দুইয়ের তথ্য যদি আপনার না থাকে, মানে আপনার নাম দু হাজার দুইয়ের যে ভোটার তালিকা লাস্ট SIR হয়েছিল সেই তালিকাতে যদি আপনার নাম না থাকে এবং আপনি আপনার রিলেটিভ হিসেবে অন্য কোনো ব্যক্তির, মানে আপনার যে ব্লাড রিলেটিভ হিসেবে আপনি বাবা মায়ের ঠাকুরদা ঠাকুমা কিংবা ব্লাড রিলেটিভ কারোর যদি আপনি দু হাজার দুইয়ের ম্যাপিং না দেখান, তাহলে নির্বাচন কমিশন আপনাকে হিয়ারিং এ ডাকবে। এবং এই ধরনের ভোটারের সংখ্যাটা রয়েছে তিরিশ লক্ষ। এই তিরিশ লক্ষ ভোটারকে নির্বাচন কমিশন প্রথমে হিয়ারিং এ ডাকবে এবং ঠিক তারপরে এক কোটি ছত্রিশ লক্ষ ভোটারকে হিয়ারিং এ ডাকা হবে। তবে এই এক কোটি ছত্রিশ লক্ষ ভোটারের পুরো দায়িত্বটা রয়েছে ভিএলওর হাতে। যে সমস্ত ভোটারদের এনুমারেশন ফর্মে কিছু অস্পষ্টতা রয়েছে, এনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন কিন্তু সেই ফর্মে যে ইনফরমেশন, যে তথ্য দেওয়া হয়েছে সেই তথ্য নির্বাচন কমিশনের মনে হয়েছে এই তথ্যে কোনো ভুল রয়েছে, সন্দেহের জায়গা রয়েছে, সেই সমস্ত ভোটারদের তালিকা ভিএলও অ্যাপসে সেই লিস্ট পাঠিয়ে দেওয়া হচ্ছে। আপনাদের ভিএলওরা তিনার অ্যাপস লগ ইন করে তিনারা দেখতে পেয়ে যাবেন যে তিনার বুথে কতজন এই ধরনের ভোটার রয়েছেন যাদের তথ্য আর একবার যাচাই করার প্রয়োজন রয়েছে। সেই লিস্ট ধরে ভিএলও আপনার বাড়িতে পৌঁছবেন এবং আপনার তথ্য যাচাই করবেন। তবে ভিএলওর হাতে কিন্তু অনেকটাই ক্ষমতা দেওয়া হয়েছে। যদি ভিএলও মনে করেন যে ইনার তথ্য সমস্ত সঠিক রয়েছে, রওয়ার পরেও তার নাম বা তিনার নাম ভিএলও অ্যাপসে দেখানো হয়েছে, সন্দেহজনকের লিস্ট হিসেবে দেওয়া হয়েছে তিনার নাম, ভিএলও চাইলে তিনার ডকুমেন্ট আপলোড করে কমিশনের কাছে তিনি পাঠিয়ে দিতে পারেন। কমিশন দেখার পরে সিদ্ধান্ত যদি নেয় যে ইনার সমস্ত কিছু ঠিক রয়েছে, তাহলে আপনাকে আর হিয়ারিং এ ডাকা হবে না। এই ধরনের ভোটারের সংখ্যাটা রয়েছে এক কোটি ছত্রিশ লক্ষ। পশ্চিমবঙ্গের স্পেশাল অবজারভার, মানে পশ্চিমবঙ্গের এই যে খসড়া তালিকা যেটা প্রকাশিত হয়েছে, ষোলো তারিখ। এই খসড়া তালিকার যিনি মূল অবজারভার, মূল পর্যবেক্ষক যিনি রয়েছেন সুব্রত গুপ্ত, তিনি জানান যে দু হাজার দুইতে কারোর নাম ছিল গোপাল দাস, দু হাজার পঁচিশে এনুমারেশন ফর্মে তিনি ফর্ম ফিল আপ করছেন অনির্বাণ দাস। এমনই নামের এতটাই পার্থক্য দেখা দিয়েছে, এতটাই নামের ফারাক দেখা দিয়েছে, ফলে এই ধরনের ভোটারদের কিন্তু এই SIR এর হিয়ারিং এ ডাকা হতে পারে। এছাড়া ভিএলওর কাছে ইনফরমেশন দেওয়া হতে পারে বা ভিএলও কে নির্দেশ দেওয়া হতে পারে যে এই নাম কতটা ভ্যালিড, ইনি একই ব্যক্তি কিনা, যিনি বাবলু দাস বা গোপাল দাস যিনি, তিনি পরবর্তীকালে যে অনির্বাণ দাস হয়ে গেছেন তিনি কি সেম ব্যক্তি কিনা, সেটা ভিএলও কে যাচাই করার কথা বলা হয়েছে। এবং ভিএলও যদি মনে করেন যে ইনি সেম ব্যক্তি, তাহলে তিনার একটি ডকুমেন্ট আপলোড করে দেবেন এবং কমিশন সেটাকে পর্যবেক্ষণ করার পরে কমিশন যদি মনে করে যে ঠিক আছে, তাহলে সেই ব্যক্তিকে আর কিন্তু হিয়ারিং এ ডাকা হবে না। আর একটি গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে রয়েছে, সেটা হলো যে বাবার নামের যাদের ভুল রয়েছে, বানানের ভুল রয়েছে বা নামের পার্থক্য রয়েছে, এরকম সমস্যা যাদের রয়েছে, ভিএলওর কাছে একটি ফরম্যাট পাঠানো হচ্ছে, আন্ডারটেকিং ফর্ম ভিএলওর হাতে দেওয়া হবে। ভিএলওরা আপনার সেই তথ্য ফিল আপ করে দেবেন যে আপনার বাবার নামের বানানের জায়গাটা, যেটা বানান দু হাজার দুইতে যে বানানটা ছিল সেটা পরবর্তী সময় বানান বানান ভুল হয়েছে কিংবা নামের পরিবর্তন হয়েছে, সেই মর্মে ভিএলও একটি সার্টিফিকেট বা আন্ডারটেকিং ফর্ম ফিল আপ করে সেটা কিন্তু ভিএলও সাইন সিগনেচার করে স্ট্যাম্প দিয়ে সেটা আপলোড করতে হবে ভিএলওতে, ভিএলও অ্যাপসে। এরকম কিছু ইনফরমেশন এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে রয়েছে। সেই আন্ডারটেকিং ফর্মটি আমি আপনাদেরকে দেখাবো কি বলা হয়েছে, আপনারা দেখুন। অন স্ক্রিন আমি আপনাদেরকে সেই আন্ডারটেকিং বা সার্টিফিকেট বাই ভিএলও, ভিএলও আপনাকে যে সার্টিফিকেট দেবেন সেই ফরম্যাটটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটাই হলো তার ফরম্যাট। এই ফরম্যাটে সমস্ত কিছু ফিল আপ করার পরে ঠিক এই নিচের এই জায়গায় ভিএলও সিগনেচার করবেন, ভিএলওর পুরো নাম লিখবেন এবং ভিএলওর কন্ট্যাক্ট নাম্বার, ভিএলও আইডি ইত্যাদি দিয়ে এই ফর্মটা ইলেকশন কমিশনের কাছে জমা হবে। এই ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন ইংলিশে রয়েছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি বাংলাতে আমি এই ফর্মটি দেখাবো যে কি বলা হচ্ছে অ্যাকচুয়ালি এই ফর্মে। দেখুন, বাংলাতে আমি কনভার্ট করেছি, যেখানে বলা হচ্ছে যে ভিএলও কর্তৃক আন্ডারটেকিং বা শংসাপত্র, এর মূল উদ্দেশ্য হলো ভোটার তালিকায় কোনো ভোটারের বাবার নামের বানানে ভুল বা পার্থক্য থাকলে তা সংশোধন বা নিশ্চিত করা।
নিচে ফরম্যাটটি বাংলা অনুবাদ দেওয়া হলো যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। বিএলও আন্ডারটেকিং শংসাপত্র, বিএলওই নিজে নিজে তিনি ডিক্লারেশন দিচ্ছেন যে আমি নিম্ন স্বাক্ষরকারী, মানে এই আমি নিম্ন স্বাক্ষরকারী মানে এটা বিএলওই বলছেন যে আমি নিম্ন স্বাক্ষরকারী এই মর্মে প্রত্যয়ন করছি যে আমি নিচে উল্লিখিত ভোটারের নির্বাচনী রেকর্ড এবং সংশ্লিষ্ট নথিপত্র ব্যক্তিগতভাবে যাচাই করেছি। মানে বিএলও নিজে ব্যক্তিগতভাবে যাচাই করেছে, নিজেই ডিক্লারেশন দিচ্ছেন বিএলও নিজেই। ভোটারের নাম বর্তমান ইরোল অনুযায়ী, মানে এখন যে ইরোল ইলেকটোরাল রোল যে প্রকাশিত হয়েছে ড্রাফট রোল, সেই নাম অনুযায়ী ভোটারের নাম এখানে লেখা হবে। ঠিক তার নিচে এপিক বা ভোটার কার্ডের নাম্বারটা এই ঘরে লেখা হবে, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার লেখা হবে। লেখার পরে বিএলও বলছেন যে যাচাই করার পরে দেখা গেছে যে উক্ত ভোটারের বাবার নাম পূর্ববর্তী ভোটারের তালিকা, মানে লাস্ট যে এসআইআর হয়েছিল দু হাজার দুইতে, বানানের ভিন্নতা বা মধ্যনাম বা পদবি যুক্ত হওয়া অথবা বাদ পড়ার কারণে ভিন্নভাবে প্রদর্শিত হয়েছিল। যথাযথ যাচাইয়ের পরে আমি নিশ্চিত করছি যে পূর্ববর্তী ভোটার তালিকা এবং বর্তমান ইরোলে উল্লিখিত ব্যক্তি একজনই। এই আন্ডারটেকিংটি ভোটার তালিকায় সঠিক ম্যাপিং বা তথ্য নিশ্চিত করার উদ্দেশ্যে প্রদান করা হলো। দিয়ে বিএলও স্বাক্ষর, ডেট এবং স্থানের তারিখ এবং স্থান লিখবেন, বিএলও স্বাক্ষর করবেন এবং তিনার যে বিএলও আইডি ইত্যাদি রয়েছে সেগুলো দেবেন। এই ফরম্যাটটি যাদের বাবার নামের প্রবলেম রয়েছে, দু হাজার দুইতে এক রকমের নামের বানান রয়েছে বা নাম রয়েছে, পদবি রয়েছে, মধ্যনাম মানে মিডিল নেম, যে কোনো সমস্যা থাকলে বিএলও নিজেই এই ফরম্যাটটি ফিল আপ করে যদি বিএলও মনে করেন যে এই ব্যক্তি সেম ব্যক্তি, তিনি তো চেনেন, নিজের এলাকার ভোটারদের চেনেন নিশ্চয়ই বিএলওরা, তো বিএলও নিজেই এই সার্টিফিকেট প্রদান করবেন সেই ভোটারদের এবং এই সার্টিফিকেট ইলেকশন কমিশনের কাছেও সাবমিট করা হবে। এটা বলে দেওয়া হবে যাতে তিনার ম্যাপিং হয়ে যায় এবং তিনার কোনো সমস্যা না হয়, তিনার যেন ফাইনাল লিস্টে নাম ওঠার জন্য যা যা প্রসিডিওর রয়েছে সেগুলো যেন কোনো কমিশন করেন, সেই হিসেবে কিন্তু বিএলও এই ফর্ম ফিল আপ করাবেন এবং আপনাদের সাক্ষাতেই করবেন বা তিনি আপনার কাছ থেকে সমস্ত ডকুমেন্ট নিয়ে তিনি ভেরিফিকেশন করে তিনি এটা ফিল আপ করতে পারেন। এই ধরনের এসআইআর সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই আপনারা SURAJIT ACADEMY চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটন অন করে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন বন্ধুদের এবং অবশ্যই ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।